LPL এ দল পেলেন তাসকিন, লিটন হৃদয়ের প্রতি আগ্রহ দেখায়নি কেউ। মোস্তাফিজুর রহমানের পর এবার লঙ্কা প্রিমিয়ার লিগ খেলবেন তাসকিন আহমেদও। আজ ড্রাফটে ভিত্তি মূল্য $50,000 তাসকিনকে দলে ফিরিয়েছে কলম্বো স্ট্রাইকার্স। এর আগে কাল মোস্তাফিজকে সরাসরি চুক্তিতে দলে নিয়েছে LPL এর দল ডাম্বুলা থান্ডার্স। গতকাল LPL এ সরাসরি চুক্তি এবং ধরে রাখা খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। তাসকিন আজ দল পেলেও ড্রাফট থেকে দল পাননি বাংলাদেশের মুশফিকুর রহিম, লিটন দাস, তাওহিদ হৃদয় ও নাজমুল হোসেন। নিলামের প্রথম রাউন্ডে তাসকিনের নাম উঠলে কলম্বো তার প্রতি আগ্রহ দেখায়। অন্য কোনো দল তাসকিনের প্রতি আগ্রহ না দেখালে $50,000 বিক্রি হন তাসকিন। উইকেট কিপারের ক্যাটাগরিতে লিটন ও মুশফিকের প্রতি কোনো দল আগ্রহ দেখায়নি। লিটনের ভিত্তিমূল্য ছিল $30,000 আর মুশফিকের $50,000। দল পাননি বাংলাদেশ অধিনায়ক নাজমুলও, তার ভিত্তিমূল্য ছিল $40,000। গত মৌসুমে ভালো পারফরমেন্স করেও এই মৌসুমে প্রথম ডাকে দল পাননি হৃদয়। গত মৌসুমে জাফনা কিংসের হয়ে 6 ম্যাচে 38.75 গড় আর 135 স্ট্রাইক রেটে 155 রান করেন হৃদয়। হৃদয়ের ভিত্তিমূল্য ছিল $40,000। Sheikh Masuma, Voice of Trends.